আমাদের গ্যারেজে হামলা দিতে, আমাদের বউ বাচ্চা নিয়ে এখন রাস্তা নামতো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ডিসি মহোদয়ের কাছে, নতুন ডিসি আসছে, নতুন ডিসি আসছে, sheikh hasina গাড়ি বন্ধ করতে পারছে না, নতুন ডিসি কিছু করতে পারবো না। শ্রমিকের উপরে আমাদের প্রোগ্রাম চলবে সাতাইশ তারিখ, সারা সিলেট শহর অন্ধকার হয়ে যাবে। তারা এখন কইয়া গেছে, তারা এখন বলছে আমরা আরে আমরা সান্ত্বনা দিয়ে কালকে সকালে যাইব।
আচ্ছা, আপনার পরিচয় কি? আপনার পরিচয়টা বলেন।
আমার নাম বেলাল, আট নম্বর ওয়ার্ডে।
আপনার বাসা কোথায়? আট নম্বর ওয়ার্ডে।
জি।
তো আপনি কি করেন?
আমি রিক্সা চালাই, আমার গাড়িগুলা দরিয়া নিতে দুইটা গাড়ি, আমি নিজে রিক্সা চালক। আমার পরিবেশ দেখলে বুঝেন না, আমি নিজে রিক্সা চালাই, আমার পরিবেশ দেখেন, আমি দশ টাকা শেষ করতাম না, আমার ছেলে সন্তানের লেখা পড়াইব না, আমি শেষ করবো। আমরা এখন কি করবো আপনারা বলেন, আপনারা তো মিডিয়ার লোক, আপনারা তো মিডিয়ার লোক, আপনারা বলেন। এই দিনে এতগুলা শ্রমিক, পঁয়ত্রিশ হাজার শ্রমিক বেকার হয়ে গেছে।
বিল্ডিং এর কাজ হাতে হাতে করে না, মেশিনটা মেশিনটা
এই শেষ, শেষ, আমার কথা কথা দাও।
করলে পুলিশে ধরে, গাড়ি চালাইলে তাও পুলিশে ধরে।
গাড়ি চালাইলে হয়ে যায় কারেন্ট।
আমার নাম বেলাল, আমি আট নম্বর ওয়ার্ডের।
সিলেট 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 ব্যাটারি রিক্সা মালিক শ্রমিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক। আমি আপনাদের সবার কাছে জানাইতেছি, আজকে আমাদের এই- এই- এই মুহূর্তে আমাদের আন্দোলন স্থগিত করা হলো। আগামীকাল সকাল দশ ঘটিকা সব চৌহাট্টায় জমায়েত করা জমায়েত করা হইব। কালকে কেউ যাতে না থাকে, বউ বাচ্চা নিয়ে রাস্তা থাকবা, রাস্তা ধরে থাকবা, কিন্তু রাস্তা ছাড়বে না। এই মতো আমার শেষ।
ভাই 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 ভাই
এটা কোনটা করে লই চলে কেন?
এখানে আমরা তো শেষ, আমরা দাবি দাবা পাইনি।
শুনছিলেন তারা আন্দোলন করছে এবং আজকের মতো সমাপ্ত এখানে করছেন এবং বলছেন আগামীকাল সবাইকে সকাল দশটায় চৌহাট্টা পয়েন্টে আসার তারা আহ্বান জানিয়ে এখন সমাপ্ত করেছেন এখানকার যে তাদের যে আন্দোলন। এবং তারা বলছেন সবাইকে যে তারা বউ বাচ্চা সবাইকে নিয়ে যাতে আগামীকাল মাঠে নেমে পড়ে, এইরকম একটি বার্তা তারা দিয়েছেন। এবং এইখানকার সর্বশেষ অবস্থা ছিল এটাই। ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন। আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো জায়গায় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।